জুম করলে ক্লিয়ার দেখা যায় না। এই যে বিচ্ছু বাহিনী নামা শুরু করছে, ওদের কাজ শুরু করে দিছে। লুকায়িত মাছ যেগুলো কাটাইবো তারা এগুলো শিকার করবো। এই দেখেন, এটা সম্ভবত এই পুকুরের মালিকের নাতনি হতে পারে, নাতি কিংবা মানে মালিক যারে বলে তারে কেউ হতে পারে। দেখেন ছোট বাচ্চাদের নামতে দিতেছে না। আসলে ছোটবেলা থেকেই মানুষের শিক্ষা, যে বড়রা যেমন শিক্ষা দেয় অমন শিক্ষা পায়।
এই দেখো, বারবার কল আসতেছে, এজন্য লাইভটা বারবার কেটে। মাছের চাইতে জনসংখ্যাই বেশি। এই দেখো, এই দেখো, এইভাবে কখনো এর সদস্য হয়েছিলেন? এই মাছ মারার সদস্য পুকুরের সাইডে বসে থেকে যখন মাছ মারে, এটা কিন্তু ছেঁচা হয়েছে এই পুকুরটা। আমাদের এলাকায় বলে স্যালো মেশিন, সেই স্যালো মেশিন দিয়ে এইটা মানে পানিটা এখান থেকে শুকাইছে, শুকায় এখান থেকে মাছগুলো ধরতেছে। এরাও কিন্তু মাছ পাচ্ছে, এই দেখো। আল্লাহর নিয়ামত এমন একটা জিনিস, যতই মারুক, যতই ইয়ে করে মারুক না কেন, ক্লিয়ার করে মারুক না কেন, তারপরে এটা কাটায় পরবর্তীতে, পরবর্তী বছরে তার বংশ বৃদ্ধির জন্য।